আপু, শোভারামপুর সুইচ গেট বাজার যাবেন?
হ্যাঁ স্যার যাবো তো, উঠেন। কিন্তু স্যার ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা দেওয়া লাগবে।
পঞ্চাশ টাকা দিতে হবে।
এই খালি বড় বাড়ি যাবেন?
হ্যাঁ স্যার যাবো, তাই এই স্যারে তো আগে আইছে।
এই স্যারে ভাড়া কত চাইছে?
স্যার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? আমি তোমাকে দুইশো টাকা দেবো, তুমি আমাকে আগে নিয়ে যাবা।
আপনি সত্যি কইতেছেন স্যার? আপনি আমার বেশি টাকা দিবেন?
এই দাঁড়াও, সত্যি কিছু মানে আমি আগে আসছি, আমি আগে যাব, আর ও তোমাকে দুইশো টাকা দিবে, আমি তোমাকে পাঁচশো টাকা দিব।
পাঁচশো টাকা? এই আমি তোকে এক হাজার টাকা দেবো, কিসের পাঁচশো টাকা? আমাকে আগে নিয়ে যাবি তুই।
কি? এই এত কথা বাদ, আমি এই আপনাকে তিন হাজার টাকা দিব, চলেন।
এই থামেন, কিসের আপনি অটোতে উঠেন? আমি আপনাকে ছয় হাজার টাকা দেবো, আপনি আমাকে আগে নিয়ে যাবেন, ওকে না।
কি আমাকে থামতে বললেন? এই আপনি আমাকে চিনেন? আমার মা একজন বিসিএস ক্যাডার, আর এই গ্রামের চেয়ারম্যান আমার বাবা। হ্যাঁ, আপনি আমাকে থামতে বলেন? এই আপনাকে আমি সাত হাজার টাকা দিব, আপনি আমাকেই নিয়ে যেতে হবে, চলেন।
এই থামেন, আমি এলাকার এমপির একমাত্র ছোট ছেলে, আমি তাকে দশ হাজার টাকা দেবো, সে আমাকে নিয়ে যাবে। এই চলেন, আপনি আমাকে নিয়ে যাবেন।
দাঁড়ান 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 স্যার, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া কইরেন না। হ্যাঁ আমি কই কি, আপনারা একটা কাজ করেন, আপনারা দুইজনই আমার অটোতে উইঠা বসেন, আমি আগে একজনের একজনের জায়গায় নামায়া দিয়া পরে আরেকজনের নামা দিমু, তাও আপনারা ঝগড়া করেন না, উঠেন। আর আমার দশ হাজার টাকা লাগবে না স্যার, আমার যেটা ভাড়া ওইটাই আপনারা দিয়েন। স্যার উঠেন উঠেন আপনারা।
আরে আরে আরে, এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার একটা ফোন আসছে। ইস, হাই হাই, ইম্পর্টেন্ট মিটিং থেকে ফোন দিয়েছে আমাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, বাসায় ফাইল থুয়ে আসছি। আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, এখন আসতেছি। আচ্ছা আচ্ছা। আরে আপা, আমার একটু সমস্যা হয়েছে বুঝছেন, আপনি ভাইয়াকে নিয়ে যান, আহ, আমার বাসায় ফাইল থুয়ে আসছি, আমার অফিসে যেতে হবে, আমি অন্য গাড়িতে চলে যাবো ড্রাইভ করে।
আচ্ছা আচ্ছা
উফ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এখন আমি একাই যেতে পারবো। আরে ওইটা আমার আবার কে কল দিল?
আচ্ছা স্যার। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ কি? ও মাই গড, আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। হ্যাঁ আপা, আমাকে এখনই যেতে হবে, আমাদের বাসায় নাকি চুরি হয়েছে, আমাকে এখনই এই মুহূর্তে আমার বাসায় যেতে হবে। আচ্ছা শুনেন, আমি যেহেতু চলে যাচ্ছি আর আপনার অনেকটা সময় আমি নষ্ট করে ফেলেছি, আপনার সাথে কথা হয়েছিল আমি আপনাকে দশ হাজার টাকা দেবো, আমি আপনাকে দশ হাজার টাকাই দেবো, এই ধরুন টাকাটা রাখুন।
না না স্যার, আমার এত টাকা লাগবো না, আমার ভাড়া তো পঞ্চাশ টাকা। আপনি যদি টাকা দিতেই চান তাহলে আমার পঞ্চাশটা টাকা দেন, এত টাকা আমার লাগবো না স্যার।
আমি তখন বলেছি না আমি এমপির একমাত্র ছোট ছেলে, সো আমি এক কথার মানুষ, আমি যে কথা একবার মুখ দিয়ে বলি আমি সেটাই করি। যেহেতু আমি বলেছি তোমার ভাড়া আমি দশ হাজার টাকা দেবো, দশ হাজার টাকাই দেবো, আর তোমাকে এটা নিতে হবে, এটা কোনো দান না, এটা তোমার প্রাপ্য, রাখো তুমি এটা। আর আমাকে বেশি সময় এখানে লেট করলে হবে না, আমাকে এখনই বাসায় ফিরতে হবে। আচ্ছা আমি আসি তাহলে।
আচ্ছা স্যার।
আল্লাহ, তোমার দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে, নাইলে ওনার মনটা কত বড় যে উনি আমার পঞ্চাশ টাকার ভাড়া দশ হাজার টাকা দিল। আল্লাহ, হয়তো তোমার কাছে আমি এমন কোনো কাজ করছি সেই কাজে তুমি সন্তুষ্ট হইছো, তাই আমারে তুমি এক ঘন্টার মধ্যে দশ হাজার টাকা পাওয়া দিচ্ছ। এখন আমি আমার স্বামীরে বাঁচাইতে পারবো। আমি আসছি, আমার এক্ষুনি হসপিটালে যেতে হবে এক্ষুনি।
এই দাঁড়ান,
কি ভাই, কিছু বলবেন?
সে কখন থেকে দেখতেছি এই অটোলির সাথে আপনারা ভাড়া নিয়ে কিছু কথা বলতেছিলেন। আর ভাড়া তো আপনারা পঞ্চাশ টাকার ভাড়া আপনারা দশ হাজার টাকা দিলেন, কিন্তু কেন দিলেন আমি তো আসলে কিছু বুঝতে পারলাম না, যদি একটু বলতেন।
ও আচ্ছা, এই কথা, তাহলে শুনুন।
হ্যাঁ ডাক্তার সাহেব বলেন। হুম? না না, আপনি আমার স্বামীর অপারেশনের ব্যবস্থা করেন, আমি যেখান থেকে পারি আমি দশ হাজার টাকা নিয়ে আইতেছি, আপনি অপারেশন শুরু করেন। আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আমি এখন কি করব? আমি এত কম সময়ের মধ্যে এতগুলা টাকা কোথায় পাবো? আমি কখন বাইর হয়েছি গাড়িটা নিয়ে, আমি একটা টাকা ওই পর্যন্ত পাইলাম না, একটা প্যাসেঞ্জারও পাইলাম না। আল্লাহ, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার স্বামী ছাড়া এই দুনিয়াতে কেউ নাই, আমি যে করে হোক আমার স্বামীকে বাঁচাতেই হবে। তুমি একটু দয়া করো আল্লাহ, দয়া করো।
শুনলেন তো সব কথা। আসলে সে রিক্সা চালিয়ে সারাদিন কত টাকায় আর ইনকাম করতে পারে, তাই আমরা দুজন চেয়েছি তাকে সামান্য কিছু হেল্প করতে, যাতে তার হাজবেন্ড স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
ও আচ্ছা, এই কথা। আসলে আপনাদের সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি দোয়া করি সব সময় যেন আপনাদেরকে আল্লাহ তাআলা এই পথেই রাখে।
ধন্যবাদ ভাই, দোয়া করবেন। তাহলে আজ আসি।
আচ্ছা।